এক ভুল সারা জীবনের কান্না, ডিপিএলে ফিক্সিং তদন্তের প্রস্তাবে পাঁচ বছরের নিষেধাজ্ঞা। উদাহরণ তৈরিতে সাব্বিরের জন্য যা বেড়ে হতে পারে দ্বিগুণ। সবথেকে মর্যাদাপূর্ণ ঘরোয়া টুর্নামেন্টকে অমর্যাদা যিনি করলেন তার শাস্তি এখনও বাকি আছে। খোঁজখবর আর অনুসন্ধানী তর্ক বছর পেরিয়ে যাচ্ছে। প্রস্তাব অবশ্য পাঁচ বছরের বেড়ে ঠেকতে পারে আট থেকে দশ বছরে। Dhaka Premier Division Cricket League অর্থাৎ ডিপিএল এর সবশেষ আসরে এক রহস্যজনক ঘটনায় ক্রিকেট মহলে তোলপাড় সৃষ্টি হয়। অনেক ক্রিকেটার এসব দেখার পর সিসি বাক্য ব্যবহার করে। সেই আলোচনার শুরু থেকেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নড়ে চড়ে বসে। ঘটনার দিন শাইনপুকুর ক্রিকেট ক্লাবের ব্যাটার মিনহাজুল আবেদিন সাব্বিরের আচরণ সন্দেহজনক প্রমাণ হয়। সে সময় এরপর আবার এ সময় বিসিবির দুর্নীতি দমন ইউনিট আকু ক্রিকেটারের বিরুদ্ধে কঠোর প্রস্তাব দিয়েছে। ঘটনা ঘটে গুলশান ক্রিকেট ক্লাবের সঙ্গে ম্যাচে। ইনিংসের চুয়াল্লিশতম ওভারে ডাউন the উইকেটে এসে নিজেকে স্ট্যাম্পিংয়ের সুযোগ দেন Sabbir. এরপর ফিরে ব্যাট ক্রিজে এনে আবারও বাইরে চলে আসেন, যা ক্যামেরায় স্পষ্ট ধরা পড়ে। এমন অদ্ভুত ঘটনা দেখে অবিলম্বে তদন্তে নামে আকু। তদন্তে উঠে আসে সে সময়ের উদ্বেগজনক ঘটনা। ডিপিএলের সময় Sabbir নিয়মিত যোগাযোগ রাখছিলেন বিদেশি একটি নম্বরের সঙ্গে, যা আন্তর্জাতিক কোনো বুকির নাম্বারও হতে পারে। এই প্রমাণগুলো মিলিয়ে আকু রিপোর্ট লিখেছে, ঘটনার তীব্রতা বিবেচনা করে সাব্বিরকে অন্তত পাঁচ বছরের নিষেধাজ্ঞা দেওয়ার প্রস্তাবও করেছে। প্রয়োজনে আট থেকে দশ বছর বা তার চেয়েও বেশি শাস্তি দেওয়ার সুযোগ রয়েছে। আকু জানিয়েছে, এটি ভবিষ্যতে ক্রিকেটারদের সতর্কবার্তা হিসেবে কাজ করবে। The Daily Sun জানাচ্ছে, সাব্বিরের এই আচরণ বিসিবির দুর্নীতি দমন কোডের একাধিক ধারা ভঙ্গের মধ্যে পড়ে, বিশেষ করে বুকির সঙ্গে যোগাযোগ রাখা, তা কর্তৃপক্ষকে জানাতে ব্যর্থ হওয়া। তদন্তকারী দল সতর্ক করেছে, ড্রেসিং রুম সহ সব জায়গায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা এড়ানো যেতে পারে। বাংলাদেশ ক্রিকেটে এই ঘটনা অবশ্য এবারই প্রথম নয়, যদিও এটা ডিপিএল, তবে বিপিএলে মোহাম্মদ আশরাফুলের আট বছর নিষেধাজ্ঞার বিষয়টি স্মরণ করিয়ে দিয়ে আকু বলেছে, ক্রিকেটের নৈতিকতা রক্ষায় এবং ভক্তদের আস্থা ধরে রাখতে এ ধরনের কঠোর ব্যবস্থা জরুরি। সুতরাং কঠোর শাস্তির অপেক্ষায় তরুণ cricketer Sabbir. Sadiq Ahmed Sunny, BDCricTime.